হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো দেখো, সকালবেলা বাসি কাজ করতে পারিনি, স্নানটা করে নিচ্ছি। স্নানটা করে তারপরে একটু সিঁদুর পরে তারপরে হচ্ছে বাসি কাজগুলো করব। তো হচ্ছে দেখো, এখনও হাজব্যান্ড মশাই আর বাচ্চারা এখনও বিছানা থেকেই ওঠেনি। চুটকিটা আমাদের মোবাইল দেখছে। তাহলে ভাবো এখনকার বাচ্চা কাচ্চা এত পাকা। আমি নিলাম তো আমাকে খামচি দিচ্ছে। আমার হাজব্যান্ড গেছে বাজারে, এখনও আসেনি। আসবে, তারপরে দেখি কি আনে, তারপরে হচ্ছে তরকারির ব্যবস্থা করব, কি রান্না করা যায়। তো তার আগেই হলো ভাত বসাই দিচ্ছি, ভাতটা হোক তাতে, কারণ ছোটো বেবিটাকে খাওয়াতে হবে, তো ওই জন্যে ভাতটা বসিয়ে দিচ্ছি। দেখো ভাতটা আমার ফুটছে। এখানে একটা ছোট্ট আলু সিদ্ধ দিচ্ছি, ওই আলু সিদ্ধটা দিয়ে ওকে খাওয়াবো। আর দেখি আমার বেবিটা কি করছে, কোথায় গেল। ওইদিকে ভাতটা বসিয়ে আসছি। এই যে এখানে খেলা করছে আমার সোনামারা, এখানে খেলা করছে। কি কি খাচ্ছ দেখি? ও দিদির সাথে খেলা করছো? দেখি মা একটু। ও মা দেখি মুখে কি, মুখে কি, দেখি মুখে কি, মুখে কি। এ রাম, কুলের বিচি। ওইটা দিদি দিচ্ছে। তুমি কেন খাচ্ছ কুলের বিচি? সকাল সকাল আমরা কুল খাচ্ছ কেন? কি নাচ, পড়ে যাবে তো। এখানে আমাদের এখানে আজকে ভালোই রোদ উঠছে, কয়দিন ধরে রোদ নেই। তো দেখো কত কাপড় চোপড় ধোয়া হয়েছে, আরও ধোয়া হবে। তো হচ্ছে মা, মা আজকে তুমি স্নান করবে না? না বলে মা স্নান করবে না? হ্যাঁ করবা, স্নান করবা? ও ওটা খুলবা? আসো খুলে দি, জামাটা খুলে দিই, রোদ উঠছে তো। ভিতরে আরো একটা ফুল জামা আছে, তা ফুল জামাটা পরে থাকো। হ্যাঁ থাক থাক, ওইটা ওইটা থাক, ওইটা থাক, দেখি দেখি, ওইটা ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক। না না ওটা খুলতে হবে না।
না, কলাটা তো ভাগ ভাগ করে কাটলে হচ্ছে কয়টাই বেশি বেশি বেড়াবে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আর তুমি বিড়িটা
তো এই যে আলু, এই আলুটা সিদ্ধ দিয়ে আমার ছোট্ট পুচকিটাকে ভাত খাওয়াই। হয়নি ভাতটা এখনো, আর একটু হবে। আর ঘরে অল্প পেঁয়াজ ছিল, মানে আজকে বাজারে গেছে আনবে তারপরে, তো দুটো ছিল আমি কাটছি। আর আলুও নাই, এক পিস আলু ছিল, তাও একটুখানি আলু সিদ্ধ দিচ্ছি। আর একটু এখানে মাংসের জন্য কাটে রাখছি, আনবে আলু, তারপরে হচ্ছে মাংস রান্না করব। দেখি আমার ছোট্ট বেবি কী করছে। ও ঘরের মধ্যে বসে আছে। আর দেখতে দেখতে প্রায় এদিকে হাজব্যান্ড মশাই চলে এসছে। তো হাজব্যান্ড মশাই কী এনেছে সেটাই দেখার পালা। তো এখানে বলছে তাড়াতাড়ি একটা গামলা আনো কিংবা জল আনো একটা কিছুতে, যে এখানে মাছ এনেছে শিঙি মাছ ছোট্ট বেবিটার জন্যে। ও তো চিকেন খেতে পারে না, তো আজকে চিকেন এনেছে, তো আবার ওর জন্যে কয়টা মাছও আনছে। তো একটা মাছ কম নড়ছে, তো আমি দেখলাম, তারপরে ওটাকেই আজকে আর কি রান্না করে দেবো ওর জন্যে। আমার ছোট্ট বেবি তো খুব খুশি দেখে মাছগুলো নড়ছে, দেখে প্রচণ্ড খুশি। তো আজকে ওর জন্য খালি একটা ভাজা করে দেবো। আর প্লাস এখানে বাজার এসে গেছে, তো চিকেনটা আমি নামিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ কলি অনেক দিন ধরেই ভাবছিলাম পেঁয়াজ কলি খাবো, পেঁয়াজ কলি খাবো।
কেন এমন করতেছিস? দে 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 নে। মা ওগুলো কি করবা? মা সাবান নেয় না, সাবান নেয় না, সাবান না তো, সাবান দাও, সাবান দাও, এটা নেয় না। আবার তো, আবার তো জিরা, এটা জিরা, এগুলো থুয়ে দিই আমি। দাও আমাকে সব দাও তো, দাও লবণ, তেল, এগুলো খাওয়া যায় না তো। ওই হাঁড়িতে থুইতে।
তো এদিকে বাজারগুলো আমি নামিয়ে নিয়ে ওদিকে ভাতের মার গালছি, তারপরে আমি ছোটো বেবিকে খাওয়াবো। তো দেখছি ব্যাগের ভিতরে কি কি আছে আরও। তো এই যে দেশি আলু, এগুলো কী আলু আলু বলে, তো তোমাদের ওখানে কী আলু বলে আমাকে বলো। আর দেখো পেঁয়াজ কলিগুলো বেশ সুন্দর ছিল। তো আমি বাজারগুলো নামিয়ে নিচ্ছি। বেগুন টেগুন ফুলকপি সবই আনছে। এগুলো আমাদের 7 দিনের আর কি বাজার, মানে রবিবার করে বাজার করে, আবার রবিবারে বাজার যাবে। মাঝখানে যদি কিছু লাগে তাহলে এনে দেয়, না তো প্রতিদিন বাজার যেতে পারে না, দোকানে যায়। তো এখানে আমি বেবিকে নিয়ে দেখো ভাত খাওয়াচ্ছি, আর দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে কত, মানে সারা বাড়ি দৌড়ে বেড়াচ্ছে, আর আমি ওর পিছনে পিছনে দৌড়ে বেড়াচ্ছি। ওকে খাওয়াতে 1 ঘন্টা আমার টাইম লাগে। তো দেখো যারা বাড়িতে থাকে তারাই বোঝে, আর সারাদিন বাড়ির বাইরে কাজ করবে আর এসে বলবে সারাদিন কী করো, সারাদিন তো কোনো কাজই করো না। এই যে ছোটো বাচ্চার পিছনে বাটি নিয়ে ঘুরে বেড়াতে আর ঘুরে বেড়ায় বেড়ায় এক গ্লাস খাওয়াতে যে কতটা পরিশ্রম তা সেটা একটা মাই জানে। তারপরে ভাত টাত খাইয়ে আমি কিছু কাপড় ছিল কেচে দিছি, কেচে এখনও মেলতে পারিনি, ও কলপাটে ঢুকে গেছে। তো ওকে স্নানটা করিয়ে তারপরে আমি মেলে দেবো। এদিকে স্নান করায় আমি নিয়ে আসছি পরিষ্কার করে। তারপরে ভাবলাম যে কাপড়গুলো চেপা আছে মোটামুটি, তারপরে আরও একটু চিপে তারপরে মেলে দেবো। কিন্তু এদিকে দেখো আমার চুটকি কী করছে, কাপড়গুলো নিয়ে নিজে নিজেই চিপছে। আর এদিকে দেখো সব কাপড়ের জলগুলো দিয়ে ওর জামাটা ভিজে যাবে।
আমি এদিকে রোদ উঠছে আজকে ভালোই, তো ওই জন্য ভাবলাম কিছু কাছাকাছি করে নিই। তো এদিকে দেখো, এদিকে কাচতে কাচতে দেখো ওর জামাটা ভিজে গেছে। এই যে জামাটা আবার খুলে দিতে হবে। আমি ওকে পরিষ্কার করে বললাম যে মা তুমি নাড়বে না, ও তো মানার পাত্র নয়। আমার হাসিও পায়, আবার ওর দুষ্টুমিগুলো বেশ ভালো লাগে। দেখো কেমন করছে। ওখানে ওর বাবার জামাটা রাখছি, ওখান থেকে জল পড়ছে, ওটা নিয়েই ও খেলা করছে। আর স্নান করা হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে না। তো এরকম করে আমি কাজ করি সারাদিন। তো ওইদিকে ছোট্ট শিঙি মাছটা, মানে যেটা নড়ছিল কম, ওটা একটু আর কি ভেজে দিব ওকে। আর পেঁয়াজ কলি আলুটা ভাজা করবো, আর চিকেন করবো, আর কিছু করবো না আজকে। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ছোট্ট ছোট্ট তিন মেয়ে, ছোট্ট বেবিটাকে তো দেখতে পেলে, বড় মেয়েরা বেশি ক্যামেরার সামনে আসে না, তো আরও দুটো আছে। তো আমার পরিবারের পাশে থেকেও, আমার পাশে থেকেও ছোট ছোট তিন মেয়ে নিয়ে ছোট ছোট ব্লগ, ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো দেখো, সংসারে আমাদের এই টুকটাক কাজ করতে সারাদিন কোথাতে কোথায় চলে যায়। আর এই দেখো আমি এগুলো রান্না করছি আজকে, তোমাদের যদি ভালো লাগে খেতে তো অবশ্যই আমার বাড়িতে চলে এসো। আজকে আমাদের এই ছিল দুপুরের মেনু। দুপুরে বলতে রাত্রেবেলাও এগুলোই হবে, মানে রাত্রেবেলা শুধু ভাত করব, আর তরকারি টরকারি করবো না, এগুলো দিয়ে খেয়ে নেবো। তো ওইদিকে আমি পেঁয়াজ কলিটা ভাজতে ভাজতে কিন্তু মশলা বাটছিলাম। আমি আবার রান্না করলে কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে বসতে পারি না, এদিকে রান্না করছি, এদিকে কাটছি, ওইদিকে বাটছি, এরকম করে। মানে রান্না করার আগে সে সব গুছিয়ে নেবো সেরকম টাইমটাও পাই না গো। একদিকে বসিয়ে দিই আর একদিকে কাটাকাটি করি।
মাগলে নাড়ে না, নাড়ে না, না। তুমি বাইরে খেলে দাও তো শোনা। হ্যাঁ দিদি ভাত খাবে, এটা তো দিদি ভাত খাবে। থুই দাও, থুই দাও, থুই দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, যাও, চলো চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, বাইরে খেলে দাও শোনা। আমি আর একটু রান্না করি, তারপরে খেল আসবা। হ্যাঁ।